দুর্বল হয়ে পড়ছে কি রাশিয়া? সম্প্রতি সিএনএন এর এক প্রতিবেদনে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে চলমান সংঘাতের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আলোচনা করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে ইউক্রেন একটি চমকপ্রদ আক্রমণ চালিয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চলের ভেতরে প্রবেশ করেছে এবং কিছু এলাকা দখল করেছে, যা রাশিয়ার জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। ইউক্রেনের এই অগ্রগতির ফলে রাশিয়ার অভ্যন্তরীণ দুর্বলতা ও বিভ্রান্তি প্রকাশিত হয়েছে। রাশিয়া এই আগ্রাসনের মোকাবিলা করতে কম দক্ষ ইউনিট পাঠিয়েছে এবং ইউক্রেনের আক্রমণের বিরুদ্ধে কার্যকর প্রতিক্রিয়া দিতে পারছে না। একই সঙ্গে ইউক্রেনকে তার নিজস্ব সীমিত সম্পদ এবং পরবর্তী পদক্ষেপ সম্পর্কে কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে। এই সংঘাত রাশিয়া ও ইউক্রেন উভয়ের জন্যই বড় চ্যালেঞ্জ এবং অজানা ফলাফলের মুখোমুখি দাঁড়িয়েছে। সিএনএন এর বিশ্লেষণ অনুযায়ী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সংকট মোকাবিলায় দুর্বলতা দেখিয়েছেন। ইউক্রেনের সাম্প্রতিক অভিযান এবং অন্যান্য অভ্যন্তরীণ সংকটগুলোতে পুতিনের প্রতিক্রিয়া ধীর এবং অনিশ্চিত ছিল। তিনি সংকটের সময় দৃঢ় নেতৃত্বের অভাব দেখিয়েছেন এবং সমস্যাগুলি মোকাবিলায় প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছেন। পুতিন সাধারণত সংকট তৈরি করতে পছন্দ করেন, যেখানে তিনি নিয়ন্ত্রণে থাকেন। তবে যখন নিজের সংকটে পড়েন তখন তার দক্ষতার অভাব স্পষ্ট হয়ে ওঠে।